নমস্কার বন্ধুরা, ব্লু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা সামার ড্রিঙ্ক তোমাদের সাথে শেয়ার করব। এই গরমে শরীর এবং পেট ঠান্ডা রাখতে আজকেই বানিয়ে ফেলো এই বেলের শরবত। বেল সম্বন্ধে আমরা অনেকে অনেক কিছু জানি না, তবে বেল সম্বন্ধে কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই গরমে বেলের শরবত, ঘরে তৈরি শরবত কিন্তু ভীষণ উপকারী এবং বেশি স্বাস্থ্যসম্মত। প্রাচীন সময় থেকে জানো তো, আয়ুর্বেদিক স্বাস্থ্যে উপকারী ফল হিসাবে বেলের কিন্তু অনেক পরিচিত। তো বেলটাকে আমি কিভাবে একটা সুন্দর শরবত তৈরি করলাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে। বন্ধুরা, বেলে কিন্তু রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, এছাড়াও অনেক পুষ্টিগুণও রয়েছে। এই গরমে শরীর এবং পেট ঠান্ডা রাখতে এই বেলের শরবত কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো আমি যে পদ্ধতিতে বাড়িতে বানিয়েছি বেলের শরবত সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খুব সহজ সরলভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি এই বেলের শরবত। বন্ধুরা, আরও একটা তোমাদেরকে বলে রাখি, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কিন্তু নিয়মিত যদি বেলের শরবত খেয়ে থাকো কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবে। রাতে শোয়ার সময় যদি এরকম বেলের শরবত একটু খেয়ে নিতে পারো, পরের দিন সকালে পেট পরিষ্কার হয়ে যাবে। এমনকি যাদের ব্লাড সুগার আছে তারাও যদি এই বেলের শরবত খেতে থাকো তাহলে কিন্তু ব্লাড সুগারও অনেকটা কমে যাবে। পাকা বেলে কিন্তু রয়েছে অনেক উপাদান, যেমন অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান যা যক্ষা কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি কিন্তু দেখো বেলটাকে ভালো মতো ফাটিয়ে নিয়েছি আর চামচের সাহায্যে বেলের ভেতরের অংশটাকে কিন্তু বার করে আনছি। এইভাবে কিন্তু বেলের শরবত বাড়িতে বানিয়ে নিতে পারো তোমরা। এইভাবে কিন্তু বেলের ভেতরের অংশটাকে বাইরে বার করে আনতে হবে চামচের মাধ্যমে। তো এইভাবে বার করে আনলে কিন্তু শরবতটা খুব ভালো হয়। দোকানে অনেক রকম আমরা শরবত জুস খেয়ে থাকি, তবে বাড়িতে তৈরি শরবত কিন্তু ভীষণই স্বাস্থ্যকর এবং বেলের যে কতটা উপকারিতা আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তবে আজকের ভিডিওটা হয়তো তোমাদেরকে কিছুটা হলেও উপকার দেবে, যারা বেলের শরবত বানাতে জানো না অথবা বেল সম্বন্ধে অনেকেরই ধারণা থাকে না। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে অনেকটাই উপকারিতা দেবে। তো বন্ধুরা, তোমরা একবার হলো বাড়িতে এইভাবে পাকা বেল দিয়ে শরবত বানিয়ে দেখো, যাকে আমরা বেল পানাও বলে থাকি, অনেকে বেল পানাও বলে থাকি, আবার অনেকে বেলের শরবতও বলি। তো বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ছোট বড় প্রত্যেকের জন্য বলছি, এটা ভীষণ স্বাস্থ্যকর এবং ভীষণ উপকার দেয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা কাপ নিয়েছি, এই কাপের মাপে আমি জল দেব। তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দেবো যে আমি কতটা জল দিয়েছি। একটা পাকা বেলে আমি কিন্তু টোটাল 5 কাপ এখানে জল দিয়েছি। তবে জলটা একবারে দিইনি, খুব আস্তে আস্তে দিয়েছি। প্রথমে 1 কাপ জল দিয়ে ভালো মতো একটু মেখে নিতে হবে। এবার আমি বাকি কাপের জলগুলো দিয়ে দেব। তো আমি কিন্তু 2 কাপ জল দিচ্ছি, 3 কাপ জল হয়ে গেল।
এরপর দিয়ে দিলাম আরও 1 কাপ জল, মানে 4 কাপ জল। এবার ভালো মতো কিন্তু মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতের সাহায্যে কাজটা করতে হবে, হাতের সাহায্যে করলে খেতেও ভালো লাগবে। আর বেলের মধ্যে কিছুটা আঁশ মতো রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তবে এগুলো কিন্তু থাকবে না, এগুলো ফেলে দেবো। তবে কোন পর্যায়ে ফেলবো সেটা আমি তোমাদের বলে দেবো। এখন ভালো মতো বেলটাকে এইভাবে চটকে মেখে নিতে হবে। যত বেশি আমি চটকে মাখবো বেল থেকে এই আঁশগুলো থেকে বেলটা বেরিয়ে আসবে এবং ভালো মতো হাতের সাহায্যে চিপে ছিবড়াটা ফেলে দিতে হবে। এইরকমভাবে বেশ 4-5 বার করতে হবে। করতে করতে দেখবে হাতের মধ্যেই কিন্তু এই আঁশগুলো উঠে আসবে এবং ভালো মতো চিপে রসটা বার করে কিন্তু ফেলে দিতে হবে। লাস্ট 1 কাপ জল আমি এখন এখানে দিয়ে দিলাম। টোটাল 5 কাপ জল দিয়েছি। কাপটাও তোমাদের দেখিয়ে দিলাম। এরকম কাপের আমি জল দিয়েছি 5 কাপ। তোমাদের কাছে যদি এর থেকে বড় কাপ থাকে তোমরা কিন্তু বুঝে জলটা দেবে। যারা বেশি পাতলা খেতে পছন্দ করো, ঘন ভালো লাগে না খেতে, পাতলা করে খাবে, কিন্তু ভীষণ উপকার দেয়। ছোট বড় প্রত্যেকের ক্ষেত্রে বলছি। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভুগছো দিনের পর দিন অথবা ব্লাড সুগার রয়েছে, তারা যদি নিয়মিত করে এই গরমের সময়টা একটু বেলের পানা অথবা বেলের শরবত খেতে পারো বন্ধুরা, ভীষণ উপকার দেবে এবং শরীর পেট পুরোটাই সুস্থ থাকবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আজ ভালো মতো এভাবে ছাড়িয়ে নিচ্ছি এবং চিপে রসটা বার করে আঁশটা ফেলে দিচ্ছি। হাতের সাহায্যে আঁশটাকে আমি ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। তো বেলপানার মধ্যে এরকম আঁশ একটু একটু থেকেই থাকে। যারা পছন্দ করো না, আবারও বলছি, তারা কিন্তু ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো। ছাঁকনির মধ্যে আঁশটা আটকে যাবে আর জুসটা নিচে বেরিয়ে আসবে। ওটাও তোমরা ওইভাবে কিন্তু প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো। তো আমার কিন্তু মোটামুটি পুরোটা একদম পরিষ্কার হয়ে গেছে, আর কোনো রকম আঁশ এখানে নেই, তাই আর আমি ছাঁকনি ব্যবহার করিনি। এখন এর মধ্যে আমি সামান্য কিছু উপকরণ দেব, যার জন্য এই বেলপানাটা খেতে কিন্তু আরও সুন্দর টেস্ট হবে এবং ভীষণই স্বাস্থ্যকরও বলতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো
চা চামচের 4 চামচ মতো চিনি। তবে যাদের সুগারের পেশেন্ট আছো তারা কিন্তু এখানে ব্রাউন সুগার ব্যবহার করতে পারো অথবা মধু দিয়ে খেতে পারো। মধু খেলে কিন্তু সুগার একদমই বাড়ে না। চিনি যাদের খাওয়া বারণ আছে, আর যারা চিনি কোনো অসুবিধে নেই তারা কিন্তু চিনির পরিমাণটা কম বেশি করে খেতে পারো। আর দিয়ে দিলাম আমুল দুধ 2 চামচ মতো। তোমরা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারো 1 কাপ, সেটাও ভালো লাগবে। যদি লিকুইড দুধ না থাকে, আমুল দুধ থাকে, সেটাও দিতে পারো। আর 1 চিমটে বিট লবণ দিয়েছি, টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে বন্ধুরা। এখন ভালো মতো সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি। তবে আবারও বলে দিচ্ছি বন্ধুরা, যাদের চিনি খাওয়া বারণ আছো, সুগারের পেশেন্ট, তাদের ক্ষেত্রে বলছি তোমরা কিন্তু ব্রাউন সুগার মানে ব্রাউন চিনি যেটা কিনতে পাওয়া যায় সেই চিনিটা তোমরা ব্যবহার করতে পারো, অথবা মধু দিয়েও কিন্তু খেতে পারো।
যারা চিনি নর্মাল কোনো অসুবিধে নেই চিনি খেতে, তারা কিন্তু চিনিটা কম বেশি নিজের মুখের টেস্ট অনুযায়ী করে নিতে পারো। সেইভাবে চিনিটা দিয়ে তোমরা খাবে, কিন্তু ভীষণ উপকার দেয় বন্ধুরা। একবার তোমরা এই বেলপানা অথবা বেলের শরবত যেটাই বলি না কেন, বাড়িতে কিন্তু তোমরা বানিয়ে খেতে পারো। বাজারে কিন্তু পাকা বেল কিনতে পাওয়া যায়। অনেক সময় বেলপানার জন্য বা বেলের শরবতের জন্য আমাদের রাস্তার দোকানগুলোতে খেতে যেতে হয়, কিন্তু সেগুলো কিন্তু অতটা স্বাস্থ্যকর হয় না। ধুলো বালি সবসময় তো লেগেই আছে। কিন্তু ঘরে তৈরি এরকম স্বাস্থ্যকর জিনিস কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। এখন 1 থেকে 1.5 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা, আমি 1-1.5 ঘন্টা বাদে, মোটামুটি আমি 1 ঘন্টাই রেখেছি ভিডিও করার জন্য। 1 ঘন্টা বাদে আমি নামিয়ে নিয়ে এসেছি, বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি 3টে কাচের গ্লাস নিয়ে নিয়েছি এবং 3টে গ্লাসের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে, মানে ফ্রিজ থেকে বার করে খাবে ঠান্ডা অবস্থায়। বন্ধুরা, আজকের এই বেলপানা শরবতটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে তোমাদের মতামতটা জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, আজকের এই বেলপানা শরবতটা কিন্তু দুর্দান্ত একটা শরবত, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো এবং চটজলদি বাড়িতে প্রত্যেকের জন্য বানিয়ে ফেলবে। অবশ্যই সেটা আমাকে কমেন্টস বক্সে জানাবে খেতে কেমন লাগলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে এবং বাড়ির প্রত্যেকের জন্য আমি তৈরি করে নিলাম। ওপরে কিন্তু একটা করে কিউব দিয়ে দিয়েছি বরফের। তো খেতে দুর্দান্ত লাগে, তোমরাও এরকম ঠান্ডা অবস্থায় এটা খাবে, ভীষণ ভালো লাগবে। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শরবতটা নিয়ে রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আজকের মতো এখানে বিদায়, টাটা।